আমি বলতে চাই, Bangladesh এর অর্থনীতির প্রধান চালিকা শক্তি এই জনশক্তি রপ্তানি সেক্টর Bangladesh এর চরম দুর্দিনে যেই সেক্টরের কারণে Bangladesh এর অর্থনীতির ছাতা চাকাটা সচল রয়েছে, আমাদের প্রেরিত শ্রমিকদের রেমিটেন্সের কারণে Bangladesh এর অর্থনীতি এখনও চলমান। সেই গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সেক্টর জনশক্তি সেক্টরকে চলমান রাখা, সচল রাখা, মালয়েশিয়া সহ ইউএই এবং বিশ্বের অন্যান্য দেশ যেগুলোতে জনশক্তি রপ্তানি বন্ধ রয়েছে সেগুলো দ্রুত খোলার পদক্ষেপ গ্রহণ করা, যে সমস্ত বাজার সংকুচিত রয়েছে বিশেষ করে ওমান, কুয়েত সহ অন্যান্য দেশ, সেখানে শ্রমবাজার সম্প্রসারণের দাবিতে এবং কম অভিবাসন ব্যয় যাতে আমাদের শ্রমিক যেতে পারে সেটি নিশ্চিত করার দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠান। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ইউএইর মার্কেট দীর্ঘদিন যাবৎ Bangladesh থেকে শ্রমিক নিয়োগ বন্ধ রয়েছে, বাহরাইনে দীর্ঘদিন যাবৎ শ্রমিক নিয়োগ বন্ধ রয়েছে এবং গত একত্রিশে মে থেকে মালয়েশিয়ার শ্রমিক বাজারও বন্ধ রয়েছে। Bangladesh থেকে সাধারণত সৌদি আরব এবং ইউএই এবং মালয়েশিয়া এই তিনটি দেশে অধিক শ্রমিক আমরা রপ্তানি করে থাকি। মালয়েশিয়াতে বিগত বাইশ মাসে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক এদেশের জনশক্তি রপ্তানিকারকরা প্রেরণ করেছিল, যারা অধিক বেতনে এবং সুন্দর পরিবেশে কাজ করে রেমিটেন্স পাঠিয়ে Bangladesh এর অর্থনীতিকে সমৃদ্ধ করছে। আজকে পাঁচই জুলাই বিপ্লবের পর যে সরকার Bangladesh এ প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার জনগণের সরকার, এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু বিগত আট মাসে সরকার এখন পর্যন্ত আমাদের বন্ধ শ্রমবাজারগুলো খোলা সহ বিভিন্ন বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। এর মধ্যে বিভিন্ন দেশি বিদেশি চক্রান্ত রয়েছে, ষড়যন্ত্র রয়েছে। আমরা দেখেছি বাইরের সদস্য নামধারী ফ্যাসিস্ট সরকারের কিছু অনুসারী এই দেশের শ্রমবাজার বন্ধ করার জন্য, এ দেশ থেকে যাতে শ্রমিক বিদেশে রপ্তানি না হয়, এ দেশের অর্থনীতির ছাতা চাকা যাতে বন্ধ হয়, সেই চক্রান্তে লিপ্ত। তারা মন্ত্রণালয়ে এসে বাইরের সদস্য নাম দিয়ে স্মারকলিপি দিয়ে বিদেশে শ্রমিক রপ্তানি বন্ধ করতে চায়। আজকে আমাদের উদ্দেশ্য একটাই, এখানে আসার উদ্দেশ্য একটাই, আমরা আমাদের সরকার তথা আমাদের মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের যোগ্য উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ সকলকে একটা মেসেজ দিতে চাই।
আমরা এই সরকারের সাথে আছি, এই সরকারের যে কোনো সিদ্ধান্তের সাথে আছি। আমরা সাহসিকতার সাথে রিসিভিং কান্ট্রিগুলোর সাথে সমন্বয় করে যেই পদ্ধতিতে সরকার চুক্তি করবে, আমরা সেই চুক্তিতে সরকারের সিদ্ধান্তের মধ্যে থেকে আমরা এদেশ থেকে শ্রমিক রপ্তানি করতে চাই, বেকার সমস্যার সমাধান করতে চাই, অধিক পরিমাণ রেমিটেন্স যাতে Bangladesh এ আসে, Bangladesh এর অর্থনৈতিক চাকা যাতে সচল থাকে সেটি আমরা নিশ্চিত করতে চাই। এই ব্যাপারে আমরা সরকারের আশু পদক্ষেপ কামনা করছি, সরকারের সাথে আমরা আছি। এই মেসেজটি দেওয়ার জন্য আমরা আমাদের আজকের এই অবস্থান।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।